তোমার হ্যাঁ, অবশ্যই কথা বলছি, আমরা আমরা কথা বলছি, ওনার সাথে কথা বলছি।
এবং আমাকে নিয়ে গেছে চিফ রিটার্নিং অফিসার কর্মকর্তা আমাকে।
হ্যাঁ, আগে নিয়ে গেছে, আমরা ওইখানে কথা
আমি তুমি আসার একটু পর, দুই মিনিট পরে আমি আর উনি গেছি এখানে। যাই হোক, খুব খবর খুব ভালো ইনশাল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম আপিরা, কেমন আছেন? ভাইকে দোয়াতে রাখবেন, ছেড়ে যাবেন না।
কি অবস্থা? কালকে করেছেন তো, কালকে দেখলাম এই যে কাদের এসে নিয়ে অভিযোগ করলো, তারপর হচ্ছে ইয়ে ইসলামী
আপু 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 আমরা হচ্ছে যে আমরা হচ্ছে যে সুন্দর সংস্কৃতিটা দেখতে চাই, সুন্দর রাজনৈতিক পরিস্থিতি দেখতে চাই। অভিযোগ করলে আমরা অনেক অভিযোগ করতে পারি, কিন্তু আজকে নিয়ত করেছি কোনো অভিযোগ করবো না। আজকে শুধু আজকে শুধু আজকে শুধু এনজয় করবো, শুধু এনজয় করবো।
ইসলামী ছাত্র আন্দোলন বলেছে আপনাদের ছয়জন প্যানেল প্যানেলের লোক আছে, আপনাদের একজন আছে।
Thank you. আসসালামু আলাইকুম আপিরা, কেমন আছেন?
আমরা দেখছি যে ছাত্রদল সমর্থিত প্যানেলের যিনি ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান, তিনি শিক্ষার্থীদের সঙ্গে কথা বলছেন, ভোট চাইছে চাইছেন, তেমনটি কিন্তু দেখছি।
আপনারা যেমনটি দেখতে পাচ্ছিলেন এই।
আসসালামু আলাইকুম। আপনাদের তো এখন সালাম দেওয়ার জন্য পাওয়া যায় না, আজকে দিয়ে যায় হারিয়ার জিতি একটু সালাম দেওয়া হইলো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? একুশ নাম্বার আপনি ভোট দিয়েছেন? ভোট কিন্তু দিতে হবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? টোয়েন্টি ওয়ান কে হৃদয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? কেমন আছেন ভাইয়া? আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাদেরকে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
দেখছি যে যে ছাত্রদলের আবিদুল ইসলাম খান তিনি যে ছাত্রীরা রয়েছেন, যে ভোটাররা রয়েছেন তাদেরকে সালাম বিনিময় করছেন এবং ভোট চাইছেন।
কেমন আছেন ভাইয়া? কেমন আছেন? কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম।
এখন
আসসালামু আলাইকুম আপনি।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
কেন
উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ চলছে। আমরা দেখছি যে সব প্রার্থীরাই কিন্তু ভোটারদের কাছে কাছে যাচ্ছেন, দাঁড়ে দাঁড়ে যাচ্ছেন।
ভাইয়া? আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে ছাত্রদলের সমর্থিত প্যানেলের যিনি
খালি বাস নিয়ে রাখি
সহসভাপতি পদপ্রার্থী অর্থাৎ ভিপি পদপ্রার্থী, তিনি যারা ভোটার রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছেন।
আসসালামু আলাইকুম। আপনারা এসব করলে হয়। আসসালামু আলাইকুম ভাইয়া, টেক কেয়ার।
আঙ্কেল সামনে বলবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো ভাই? আপনি কেমন আছেন? Thank you so much. আপনি ভাইয়া কেমন আছেন? দোয়াতে রাখবেন ভাইয়া। টোয়েন্টি ওয়ান
ভাই।
দেওয়া হয়েছে ভাইয়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন?